আজকের ভিডিওতে আমরা চলব ঢাকার প্রাণকেন্দ্র কমলাপুর থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত। মাত্র পাঁচচল্লিশ মিনিটের ট্রেন যাত্রা, কিন্তু অভিজ্ঞতা একবারে অন্যরকম। কমলাপুর স্টেশন মানেই বিশাল এক ব্যস্ততা। সকাল বিকাল সব সময় লোকজনের ভিড়, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা ট্রেন আর তার গায়ে ঝুলে থাকা স্বপ্নেরা অপেক্ষায় থাকে গন্তব্যে পৌঁছানোর। টিকিট কাটা এখন অনেক সহজ, অনলাইনেও পাওয়া যায়। তবে আমি আজ নিজে প্ল্যাটফর্ম থেকে টিকিট কাটলাম। ট্রেনের নাম নারায়ণগঞ্জ লোকাল। প্রতিদিন অসংখ্য মানুষের যাতায়াত করে এই রুটে। ট্রেন ছেড়ে দিল। ধীরে ধীরে শহরের কোলাহল ছেড়ে আমরা এগিয়ে যাচ্ছি নারায়ণগঞ্জের দিকে। জানলার বাহিরের পাল্টে যাচ্ছে সব দৃশ্যপট, কখনো বস্তি, কখনো খোলা মাঠ, কখনো খালের পাশ। ট্রেন মানেই ছোট্ট ছোট্ট দোকান, চানাচুর, বাদাম, ঠান্ডা পানি, এমনকি গরম গরম সিঙ্গারা, এইসব পেয়ে যাবে এখানে। দরজার পাশে বা বগির সামনে দাঁড়িয়ে থাকা অনুভূতিটা ভাষায় বোঝানো যায় না। ঢাকার গাঢ় ধোঁয়া পেরিয়ে বাতাসটা এখানে একটু বেশি স্থির মনে হয়। কমলাপুর থেকে নারায়ণগঞ্জ, এটা শুধু একটা ট্রেন যাত্রা নয়, এটা এক টুকরো জীবনের গল্প। আসো আবার বেরিয়ে পড়ি এমন আরও পথে, তোমার শহর, তোমার গল্প।